আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
জি,
স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বলেন কোত্থেকে?
আমি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে বলছি।
জি,
জি স্যার, স্যার, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে বলছি। ব- প্রশ্নটা হচ্ছে, ইমাম যদি এ, সূরা ফাতিহা পাঠ না করে রুকুতে চলে যায় এবং দেখা গেল যে রুকুতে গিয়ে মনে পড়লো যে আমি সূরা ফাতিহা পাঠ করিনি, তাহলে এমন অবস্থায় ইমামের করণীয়টা কি?
এমামই পড়েনি সূরা ফাতিহা?
জি স্যার। জি স্যার।
ইমাম যদি না পড়ে তো সালাত হবে না, তাহলে পুনরায় সেই রাকাতকে মাইনাস করে আর এক রাকাত পুরা করবে। সেই রাকাতের রুকন সূরা ফাতিহা ছুটে গেছে, এটাই ঠিক। যদি একাকী নামাজি না পড়ে তাহলে সেই রাকাতকে মাইনাস করে আর এক রাকাত পুরা করবে, ঠিক আছে। কিন্তু মুক্তাদি যদি হয় তাহলে সেই ক্ষেত্রে অধিকাংশ আলেমরা বলেছেন যে জেহরি সালাত হলে তো অসুবিধা নেই, জেহরি সালাত শুনেছে, সুতরাং সূরা ফাতিহা না পড়ল আশা করি নামাজ হয়ে যাবে। যদিও সতর্কতামূলক পড়ে নেওয়া ভালো, এটি আমরা মত দিয়ে থাকি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বা শাইখ ইবনে বাজ, যারা অন্যান্য আলেমরা, সালাফি আহলে হাদিস আলেমদের যে ফতোয়া, কথা বুঝতে পেরেছেন? সুতরাং যখন ইমামের বিষয় ইমাম ভুলে গেছে, ভুলে গেলে রুকনের ক্ষেত্রে কোনো ঘাটতি পূরণের সুযোগ নেই, সেই রাকাত ক্যান্সেল, বাতিল। জি, তকবীরে তাহরিমা কেউ যদি ভুলে যায় আর পুরো নামাজ চার রাকাত পড়া হয়েছে, পুরো নামাজ বাতিল, কারণ তকবীরে তাহরিমা একবার পুরো সালাতের একটি রুকন, জি। কিন্তু সূরা ফাতিহা প্রত্যেক রাকাতের রুকন, এই জন্য ওই রাকাতটি বাতিল হয়ে যাবে। জি।